আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিকালে সবাইকে আর একটা ভিডিওতে স্বাগতম। আজকে কোনো রান্নার ভিডিও করা হয়নি, এগুলো আমার গাছের মানে ফুল আর কি, ফুলগুলো অনেক সুন্দর ফুটে আছে। তো আজকে যেহেতু রান্নার ভিডিও করা হয়নি, তো চলেন আমি আপনাদেরকে আমার বাসার মধ্যে আমি কি কি লাগাইছি সেগুলো দেখাই। তো আজকে আমি এগুলো হচ্ছে টমেটোর গাছ, যেগুলো ছোট ছোট অনেক মানে অনেক আগে আপনারা দেখছিলেন, সেগুলা বড় হয়েছে আর কি। আর পিছনে আমার কাঁঠাল গাছ ছিল বাসার পিছনে, সেই কাঁঠাল গাছটা তুলে নিয়ে এসে এখানে বাসার সামনে লাগাইছি, কারণ কাঁঠাল গাছ নাকি ঘরের ক্ষতি করে। তো এখানে একটা বড়ই গাছও লাগাইছি, তবে বড়ই গাছটা মানে ছাগল খায় নিছিল আর কি, তারপরও বড়ই গাছটা বেঁচে আছে। তবে বড়ই গাছটাতে কি বড়ই গাছ আমি নিজেও জানি না, আমি কিনে নিয়ে এসে লাগাইছি ঠিকই, কিন্তু মনে হচ্ছে না যে আপেল কুলের গাছ এটা। তো টমেটো গাছগুলো বড় হচ্ছে। আমার এখানে বাসায় ইয়ে পায় না আর কি, রোদ খুব বেশি ভালো পায় না। এই আমের গাছগুলা অনেক আগে নিয়ে এসে আমি লাগাইছি, কিন্তু গাছগুলা মানে ভালো মতো আম কোনো বাড়ি আসেনি। দেখা যাক এবার কি হয়। দুইটা গাছে, এটা নাকফজলি গাছ, আমাদের নওগাঁ জেলায় নাকফজলি বিখ্যাত একটা আম। এটা আমার তেজপাতা গাছ, তেজপাতা গাছে বিচ্ছু পোকার মতো একটা পোকা ধরে আমার গাছের পাতাগুলো সব প্রায় মানে খায় খায় নিচ্ছে। তো চিন্তা করলাম যে ছাই দিতে হয়, ছাই তো প্রাকৃতিক একটা ইয়ে বলা যায় সার। আর এটা আমার মেহেদি গাছ, যেগুলো আমার ছেলে মেয়ে ইয়ে করে ফেলছে, মানে ছিঁড়ে ফেলছে। তো এখানে ছোট্ট একটা মিষ্টি কুমড়া গাছ হইছে, কিন্তু খুব ভালো হচ্ছে না। আর এখানে কুশালের সোপটা আমার প্রতি বছরে একটা দুইটা করে কুশাল খাওয়া হয় এখান থেকে। তো এই বছর হয়েছে কুশাল, এর আগে কেটে খাওয়া হয়েছে। আর এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর গাছ, এই বছর আমি লাগাইছি আর কি গাছটা। এই পাশের জায়গাটা অনেক নিচু ছিল, তো এই পাশের সাথে সামঞ্জস্য রেখে এখানে মাটি ফেলা হয়েছে।
এই তো আমার গরিবের ঘর এটা। তো চলেন দেখি আমি আমার বাসার পাশে ওই পাশে আবার কিছু গাছ লাগাইছি। তো এটা বাড়ির পাশে, তো বাড়ির পাশে আমি কিছু ধনেপাতা গাছ লাগাইছি।
এই তো
ধনিয়া পাতাগুলা কেমন যেন হইছে, এগুলো খুব ভালো দেখা যাচ্ছে না, তবে তার মধ্যে কেমন যেন গুটি গুটি হইছে। এগুলো খাইয়ে শেষ করতে হবে।
কিছু
আর এগুলো আমার হচ্ছে মূলার গাছ আর কি, মূলা হয়েছে একটু একটু দেখা যাচ্ছে, হ্যাঁ একটু একটু হয়েছে। এর আগে মূলার শাকগুলো তুলে আমি ভাজি করে খাইছিলাম।
আমার হিসেব পয়সা
আর সব মিলিয়ে আজকে সারাদিন এরকম আবহাওয়া, মানে রোদ ওঠেনি আজকে শুধু না, কালকে থেকে রোদ ওঠা বন্ধ। সারাদিনই খুবই অবস্থা খারাপ, প্রকৃতির অবস্থা, রোদ না উঠলে কোনো কিছুই ভালো লাগে না। তো আমার পাতাকপির গাছগুলা দেখতেছেন যে একটু করে হইছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। সৃষ্টিকর্তা সবকিছু এত সুন্দর করে আহ আমাদের জন্য সৃষ্টি করেছেন, যা দেখলে মন ভরে যায়। আর সেটা যদি গ্রামে হয় সেটা তো মানে বলার অপেক্ষায় রাখে না যে এত সুন্দর সবকিছু। এখানে আমি কিছু পালং শাকও লাগাইছি। পালং শাকগুলো খুব ঘন ঘন হয়েছে, একদিন তুলে ভাজি করে খেতে হবে, না হলে এগুলা খুব বেশি বড় হয়ে যাবে। ওই পাশেগুলো ওই পাশেগুলো একটু বেশি বড় হয়েছে। তো সব মিলিয়ে আজকে খুব ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে মানে রান্না বান্না খুব বেশি করা হয়নি আজকে, সেই জন্যে আমি আপনাদের আমাদের বাগানটা দেখাচ্ছি। আমার লাল শাকগুলোও প্রায় বড় হয়ে গেছে। তো আমি এখানে আমার শাকসবজিতে কোনো সার সোটা ব্যবহার করি না, কারণ সার সোটা ব্যবহার করলে সেটা তাহলে আমরা যে চাষ করি, মানে আমরা যে জিনিসটা লাগালাম সেগুলোর সাথে বাজারের কিনে খাওয়া জিনিসের কি পার্থক্য থাকলো। সেই জন্য আমরা কোনো বাগানের শাকসবজি লাগাইলে সেই বাগানের শাকসবজিতে সার সোটা দিই না।
হি হু হে হু টি কো এ কো এ
তো সবাই ভালো থাকবেন। আমার ভ্লগটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আহ!
আসসালামু আলাইকুম সবাইকে।